अब कौन सा कोच घुसेगा वुमेन्स हॉकी के दलदल में अपना करियर डुबोने?
एक आदमी है, कबीर खान।
অপবাদ ও অপমান মাথায় নিয়ে খেলা ছাড়ার 7 বছর পর আবার হকিতে ফেরেন ভারতের সাবেক অধিনায়ক কবির খান। দায়িত্ব নেন ভারতীয় নারী হকি দলের কোচের। এই দলে ডাক পাওয়া খেলোয়াড়েরা এমন যে পেশাদারির সঙ্গে তাদের দূরতম কোনো সম্পর্ক নেই। দলের বেশিরভাগ খেলোয়াড় এসেছেন দেশের প্রান্তিক অঞ্চল থেকে, যাদের কেউ কেউ রেলওয়ে চাকরির অংশ হিসেবে খেলেন, আবার কেউ খেলেন নিছক খেয়ে পরে বাঁচার জন্য। এমনকি কেউ কেউ হিন্দিতে কথা বলতেও পারে না। কারো কোনো প্রত্যাশা নেই, দলটির ভবিষ্যৎ দেখে না কেউ। আর সেই কারণেই কবির খানের ঘাড়ে এই বোঝা চাপিয়ে দেওয়া। বিনা আপত্তিতে কবিরও নিয়ে নেন এই দায়িত্ব। নিজের হারানো সম্মান পুনরুদ্ধার এবং নিজেকে নির্দোষ প্রমাণের এটাই ছিল তার একমাত্র সুযোগ। আর এরপরই শুরু হয় ভারতীয় নারী হকি দলের সঙ্গে কবিরের অন্যরকম এক যাত্রা, যে যাত্রার নাম চাক দে ইন্ডিয়া।
मुझे स्टेट्स के नाम ना सुनाई देते हैं ना दिखाई देते हैं, सिर्फ एक मुल्क का नाम सुनाई देता है, इंडिया।
সত্য ঘটনার ছায়া অবলম্বনে নির্মিত এই ছবি মূলত ভারতের হকি দলের সাবেক গোলরক্ষক মীর রঞ্জন নেগির গল্প। চাক দে ইন্ডিয়াকে শাহরুখের ক্যারিয়ারের অন্যতম সেরা ছবি বিবেচনা করা হয়। জিতেছেন ফিল্মফেয়ার সেরা অভিনেতার পুরস্কারও।
कोच है, भगवान थोड़ी है।
নারী দলের দায়িত্ব নেওয়ার পর কবির বুঝতে পারেন দলের প্রত্যেক খেলোয়াড়কে সামলানো বেশ চ্যালেঞ্জিং। এর মধ্যে দলের অন্যতম অভিজ্ঞ খেলোয়াড় বিন্দিয়া নায়েকের সঙ্গে তার দ্বন্দ্ব ছিল স্পষ্ট। বিন্দিয়া তার কাছে খেলোয়াড়দের নিয়ে একটি দলও তৈরি করেন। কবিরের অতিরিক্ত খবরদারি, কড়া নিয়মকানুন এবং বদমেজাজের কারণে এক পর্যায়ে তার অধীনে না খেলার সিদ্ধান্ত নেয় মেয়েরা। তবে নাটকীয় কিছু ঘটনার পর আবার দায়িত্ব নেন কবির।
कल से कोई प्रैक्टिस नहीं होगी यहाँ पे।
सब चाहते हैं कोच बदला जाए।
हर टीम में सिर्फ एक ही गुंडा हो सकता है और इस टीम का गुंडा मैं।
এরপর দলকে বিশ্বকাপে পাঠানোর অনুমতি না পেয়ে পুরুষ দলের সঙ্গে মেয়েদের খেলানোর সিদ্ধান্ত নেন কবির। ম্যাচে জিততে না পারলেও মেয়েদের খেলা প্রশংসিত হয় এবং বিশ্বকাপ খেলতে অস্ট্রেলিয়া পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। কেমন খেলে সেখানে কবিরের দল?
क्यों पांव बढ़ा रहे हो?
मुझे नहीं लगता इन लड़कियों को कोई साथ हॉकी खेलना सिखा सकता।
কিছু ক্ষেত্রে সিনেমায় গতি একটু ধীর মনে হতে পারে, বিশেষ করে খেলোয়াড়দের ব্যক্তিগত গল্প এবং দলের ভেতরের দ্বন্দ্ব দেখাতে গিয়ে মূল গল্প কিছুটা পিছিয়ে যায়। খেলার দৃশ্যগুলো যতটা টান টান, ঠিক ততটাই আবেগ মাখানো। আর চাক দে ইন্ডিয়া শিরোনামের গানটি যেন ছবির প্রাণ।